বল, hi friends, good morning.
Hi friends, good morning, welcome to new vlog. অনেক তো কালকে রাতে চলে এসছে, আর ওরা এখন এই হোমিওপ্যাথি ওষুধ খায়, যেটা ওরা কি সুন্দর খেয়ে নিচ্ছে।
ঝপ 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 খেয়ে নাও, মিজানকে দেবো।
ওরা একটুও দুষ্টুমি করে না এই ওষুধ খেতে দিয়ে।
জল যেন না পড়ে, জল যেন না পড়ে।
বাহ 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 বাহ।
আমরা সবে ঘুম থেকে উঠে মুখ ধুয়েছে। বলো, আমরা সবে ঘুম থেকে উঠেছি, বলো।
আস্তে খাও, আস্তে আস্তে খাও।
আসতে খাও। আচ্ছা, কিচ্ছু হবে
আচ্ছা ঠিক আছে, পড়ে যাক, তুমি আস্তে আস্তে খাও।
না, নাইটিটা দিয়ে মুছে নাও। তুমি খেয়ে নাও ওটা, ওটা খেয়ে নাও, খেয়ে নাও, দাও।
ওটা ওখানে রেখেই খেয়ে নাও, নাইটিটা
উনানকে দেবো, উনানকে দেবো, দাও তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি খেয়ে নাও, আস্তে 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 আস্তে। হ্যাঁ হয়েছে, বাহ, গুড বয়। ওষুধটা কি মিষ্টি আনি? ও সেই জন্য ভালো লাগে।
না না, কোনো স্বাদ নেই।
কোনো টেস্ট নেই? তুই খেয়ে দেখেছিস? ক ফোঁটা? 3 ফোঁটা?
হ্যাঁ, খেয়ে নাও, ঝপঝপ করে খেয়ে নাও।
আরো একটা আছে না এই ওষুধ,
রাত সন্ধ্যেবেলা হবে।
মানে দুটো দুবেলা।
ওরে আস্তে খা,
বাবু আমার রকেট, সব দিক দিয়ে ফার্স্ট।
ঝপঝপ খাওয়াবো।
ঠিক আছে, 3 ঢোকে হাফ কাপ জল খেয়ে নিয়েছে। আর এটা যদি ওই কাপের মধ্যে একটু দুধ গলে দিতে তাহলে তোমরা দেখতো এক ঢোকেই খেয়ে নিত, দুধও নষ্ট করে না।
লাইক, কমেন্ট, শেয়ার। হ্যাঁ,
টাটটাই। ঠিক আছে, তোমরা এখন কি করবে?
দাও,
ডং করবে? ঠিক আছে ডং করো, আমি আসছি এক্ষুনি। টাটা দিয়ে দাও।
টাটা। নে বল, জোরে বল। ও আগে বলেনি, তুমি তারপরে বলবে। হ্যাঁ বলো। আম পাতা, জোরে। কি বলছিস, জোরে বল। এই তুই বল।
পাতা দোলা দোলা মামু তাবু দোলা দোলা ওই বিবি চলে যায় আছে আমার পাতা দোলা পাতা দোলা সেবাস বন্ধু শুন যাই মেলদি
ইয়ে বল, ম্যাঙ্গো। দুজন একসাথে বলি, ম্যাঙ্গো।
ম্যাঙ্গো
ম্যাঙ্গো মানে আম।
ম্যাঙ্গো
আপেল, apple ইংরেজি কি?
apple
অ্যাপেল।
apple
হ্যাঁ, পেয়ারা ইংরেজি কি বল? পেয়ারা। গু,
guava
তুই বল, পেয়ারা ইংরেজি কি?
guava
হ্যাঁ জোরে বল, পেয়ারা ইংরেজি কি?
guava guava
guava. তরমুজ ইংরেজি কি? তরমুজ ইংরেজি কি?
জোরে বল। ওয়াটারমেলন। তুমি বলো, ও ঠিক বলেছে। তুমি বলো, তরমুজ ইংরেজি কি? ওয়াটারমেলন। হ্যাঁ, ওয়াটারমেলন মানে তরমুজ। গ্রেপস মানে কি? গ্রেপস। জোরে বল, গ্রেপস মানে কি?
আলু।
আঙুর।
আলু।
এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে আয়। এই দেখ, মাউথ মানে মুখ।
মাউথ মানে মাউথ।
মাউথ। মাউথ মানে মুখ।
মানে মুখ।
I.
I.
I মানে চোখ।
I মানে চোখ।
মাউথ মানে মুখ।
মাউথ মানে মুখ।
আই মানে চোখ।
আই মানে চোখ।
লিপস মানে কি? লিপস। ইষ্টি পড়িস যে? লিপস মানে কি? ঠোঁট। হেড মানে মাথা।
না মানে মাথা।
হেড ডাউন করে বস। হেড ডাউন করে বস মানে কি? মাথা নিচু করে বসতে বলেছি। ওঠো। এই দেখো, আমরা বলো লায়ন।
লায়ন।
লায়ন মানে সিংহ।
লায়ন মানে সিংহ।
টাইগার।
টাইগার।
টাইগার মানে বাঘ।
টাইগার মানে বাঘ।
তারপর বলো ক্যাট। ক্যাট মানে বিড়াল।
ক্যাট মানে বিড়াল।
অ্যাস। অ্যাস মানে গাধা।
না, সে বাঘ ছিল। তুমি কি খাচ্ছ আগে বলে দাও। ওটা কি? কি ওটা? কি ওটা? কে দিয়েছে?
বাবা।
ঠাকুমা। খেয়ে নাও, লাড্ডুটা খেয়ে নাও। হ্যাঁ, পুজো করে দিয়েছে, ঠিক, ঠিক, ঠিক। আর তোমার হাতে কি ওটা? কে দিয়েছে?
বাবা।
ঠাকুমা, দুটোই ঠাকুমা দিয়েছে। ওই তো ঠাকুমা এনেছিল, তাই আমি আর আনিনি, তাই না? খাও, খাও, খাও।
কোথায় যাচ্ছ?
ঠাকুমা তোমাদের জন্য খাবার আনতে গেছিল তো দোকানে। বাবা, বাবা, উজান ফার্স্ট। অনিও ফার্স্ট হবে, অনিও খেয়ে নাও, অনিও খেয়ে নাও, অনিও ফার্স্ট হবে। হ্যাঁ, ঠিক আছে। এবার দেখো, অনিও ফার্স্ট হবে আমাদের। তুমি আস্তে আস্তে খাও, ঠিক আছে? পড়ে যাচ্ছে, আস্তে করে তুলে খাও। ওরা এখানে লাড্ডু খাচ্ছে আর চিপস নিয়ে বসে আছে। নিচে নামবে না, ঠিক আছে? বসে বসে খাও। হ্যাঁ, মা মামবে। আর এখানে ওই চা করবে।
হ্যাঁ।
চা করবে, আর এখানে মা রান্না করছে।
হ্যাঁ, ও আসলে তারপর।
তোমাদের তো দেখালামই যে ও চা করছিল, এই যে চা করে নিয়ে চলে এসছে। আর অনেক উজান তখন খাচ্ছিল লাড্ডু, এখন চিপসগুলো সব প্লেটে ঢেলেছে, আর ওদিকে মালকিস্ট খাচ্ছে। আর উজান দেখো চেটে চেটে ওই চিজগুলো খেয়ে নিচ্ছে, কিরকম বাদর।
অনেক দেখিয়ে দাও তো তুমি কত সুন্দর খেতে পারো, নিচু হয়ে খাও, কামড়ে নিচু হয়ে যে। তুমি ওর দিকে দেখো না, তুমি খাও। খাও না, ওরম না, ওরম না, আমার মতো খাও, আমার মতো খাও।
খাও।
আচ্ছা খেয়ে দেখো, আমার থেকে একটু খেয়ে দেখো।
বাহ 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 বাহ, কি সুন্দর লাগে, ওরম ভাবেই খেতে হয় তো। চলো চাটা খেয়ে নিই, নাহলে আবার চাটা ঠান্ডা হয়ে যাবে। চা এখন আর ঠান্ডা হবে না, কারণ এখন আর ঠান্ডা নেই, গরম পড়ে গেছে।
এইটা তো চিনি।
বাবু, তোকে খাটে ফেলতে বারণ করেছিলাম। ওটা ওরম ভাবে খাওয়া যায় না, পুরোটা কামড়ে কামড়ে খেতে হয়। খেয়ে নে।
এদিকে এখন আমি চলে এসেছি রান্না করতে। এই যে মুগ ডালটা দেখো, এই প্যানের মধ্যে তেল ছিল, তো মুগ ডালটা হালকা করে ভেজে নিচ্ছি, লবণ হলুদ টলুদ কিছুই দিইনি। আর এদিকে অনেক আরও জানার জন্য রান্না করব। তো কি রান্না করব ওই জন্য ভাবলাম যে বেগুন আর আলু দিয়ে ঝোল করব, আর তার সাথে কটা কচু দিয়ে দিই, ওরা তো খেতে ভালোবাসে কচু, তো ওই জন্য আলু বেগুন আর কচুটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে মশলা করেছি পেঁয়াজ, আদা, রসুন, একটু টমেটো, আর কিছুই না, ব্যাস এইটুকু দিয়েই ওদের মশলাটা করে নিয়েছি। আর মশলাটা হাফ দেবো ওদের তরকারিতে, আর হাফ করব ডাল। তো ওদিকে আমাদের বাদবাকি রান্নাগুলো আমার শাশুড়ি মাই সব করে নিয়েছে। তো এই যে ডালটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম জলটা। ডালটা ততক্ষণ সেদ্ধ হোক, আর ততক্ষণে অনিক আর উজানের রান্নাটাও আমার করা হয়ে যাবে। তো এই যে মুগ ডাল দিয়ে না মোচা দিয়ে এই ডালটা খেতে খুব ভালো লাগে, মুসুর ডাল দিয়েও ভালো লাগে, কিন্তু মুগ ডালে সব থেকে বেশি ভালো লাগে। আর এই যে আমি এখন এর মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে আর মশলাটা দিয়ে দেবো। সাইড করে দিলাম, আলাদা করে আর ভেজে তুলে রাখলাম না, একবারেই হয়ে যাবে। বাচ্চাদের তরকারি অত রকম করার কোনো দরকারও নেই। তো সাইড করে এই কালো জিরেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে একটুখানি পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। আমি পেস্টের মধ্যে সামান্য পেঁয়াজ দিয়েছিলাম, খুব বেশি পেঁয়াজ দিইনি, তো ওই জন্যই অল্প একটু পেঁয়াজ দিলাম যাতে খেতে ভালো লাগে। তো ওইদিকে মশলাটা হচ্ছে হাফ দেবো, লবণ দিলাম আর দিলাম পরিমাণ মতো হলুদ, মানে আর দেবো সামান্য পরিমাণে চিনি, যেটা স্বাদের জন্য, তো যাতে খেতে একটু ভালো লাগে, টেস্টি লাগে সেরকমই। তো যাই হোক, দেখো এদিকে আলু, বেগুন আর কচুটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, মশলাটাও দিয়ে দিলাম আর হাফ মশলা রেখে দিলাম। ওদিকে আমার শাশুড়ি মা মোচাটা কেটে রেখেছে, কলার মোচাটা কেটে জল ঝরিয়েই রাখা আছে।
তো ওই জন্য এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে এসছে, আর মোচাটাও হালকা সেদ্ধ বসাবো, না হলে কষটা থেকে যায়। তো অনেক আরও জানের তরকারিটায় জল ঢেলে দিয়ে তারপরে আমি ওটাকে মানে সেদ্ধ করতে দেবো। একটু হলুদ দিয়ে দিলাম। আর ওদের জন্য আজকে রান্না হবে দেখো দুটো গোটা গোটা ভোলা মাছ, একটা চাঁদা মাছ, আর দুটো হচ্ছে চটা বেলে। মানে অনেক রকম মাছ ছিল আজকের, ওই জন্য সবগুলো অল্প অল্প করে মোটামুটি দেওয়া হচ্ছে। এরকম করেই ওদের দিই, ওদের কোনো ব্যাপার না, ওদের যা দেওয়া হয় তাই ওরা খেয়ে নেয়, এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে আমি মোটামুটি কষাচ্ছি, আর ওদিকে আমার ডালটা প্রায় সেদ্ধ এসছে, সেদ্ধ হচ্ছে। আর এর মধ্যে লবণও আমি দিইনি, কিছুই দিইনি এখনো অবধি। ওই মানে প্যানটায় তেল ছিল সেটা অনুযায়ী হচ্ছে। তো এদিকে অনিকা রুজানের তরকারি আমার হয়ে গেছে। আর এখানে দিলাম জিরে, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ। আর এটা না চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে আমাদের চিংড়ি মাছ ছিল না, তাই জন্য এটা নিরামিষও খুব ভালো লাগে। তো যাই হোক, এমনি শুধু আদা দিয়ে করলেও ভালো লাগে। তো দিয়ে দিলাম পেঁয়াজ পরিমাণ মতো। এবারে সামান্য লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। লবণ দিয়ে দেবো সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে। আর এই গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কাটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। ডালটা দেখো আমার একদম সেদ্ধ হয়ে গেছে, এদিকে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে। মোচাটার এবার জলটা ঝরাবো, ঝুড়িতে দিয়ে দেবো, জল ঝরে যাবে। আর ওদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে। তো পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। এর মধ্যে দেবো একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর হচ্ছে একটু গরম মশলা, ঘি, ব্যাস আর কিছুই না। আদা রসুনের পেস্টটা তো দিয়ে দিলাম। আর হ্যাঁ, ডালের মধ্যে অল্প কিছু আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে রাখা আলু অ্যাড করেছি, সেটাও হালকা সেদ্ধ করে নিয়েছি যাতে আমার আর তেলে না ভাজতে হয়। তো এদিকে আমি মশলাটা দিয়ে আর কষাতে লাগছি। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে আমি এখন কষাচ্ছি। এই যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর এখানে দেবো একটুখানি ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আমি কষাবো। তারপরে লাস্টে আমি হচ্ছে গরম মশলা আর ঘিটা অ্যাড করব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলাটা যত মানে কষাবে তত টেস্ট হবে, আর মশলা যদি না কষানো হয় তাহলে কিন্তু খুব বাজে স্মেল আসে। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো মশলাটা এখন কষানো হচ্ছে। আর আমাদের কি কি রান্না হচ্ছে তোমাদের সাথে রাত্রেবেলা শেয়ার করবো, কারণ দুপুরবেলা শেয়ার করা হয়নি, আমি তো দুপুরে খাই না তাই জন্য। তো যাই হোক, এদিকে হচ্ছে ডালটা আমি, এই ডাল বলছি, মোচাটা আমি লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই আমি জলটা ঝারিয়ে নিলাম। আর ধোঁয়া দেখতে পাচ্ছ চারিদিকে। তো এবার দিয়ে দিলাম মোচাগুলো। মোচাটাও আমি আগে একটুখানি কষিয়ে নেবো মশলার সাথে, যাতে সুন্দর করে সেদ্ধ হয়ে যায়, যদিও হালকা সেদ্ধ করে রাখা তবুও। তো এদিকে আমি মশলাটা ঝপঝপ করে কষিয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে, ওদিকে আবার জামা কাপড় কাচতে হবে, অনেক আরোজনকে স্নান করতে নিয়ে যেতে হবে। তো এদিকে আলু আর ডালটা আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে অনেকক্ষণ ধরে কষাচ্ছি।
আর এদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম ওই প্যানতেই, ব্যাস হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। এবার এটা ফুটে গেলে তারপরে গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে আমাদের মোচা দিয়ে ডাল। এটা খেতে খুব টেস্টি হয়, তোমরা যারা খাওনি তারা খেয়ে দেখতে পারো। আমার বাপের বাড়িতে তো সব সময়ই হয়, তো এখন এখানেও করি। তো দেখো এই হচ্ছে ব্যাপার, এটা খেতে সত্যিই ভালো লাগে। এমনি মোচার তরকারি অনেকে খেতে চায় না, কিন্তু এই ডালটা করলে খেতে ভালো লাগে। এর মধ্যে একটু কাজু কিশমিশ দিলে হতো, পরে মনে পড়েছে, তার আগে আর মনে ছিল না, রান্না করার পরে মনে পড়েছে। তো যাই হোক, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর এবারে আমি একটু ঘি অ্যাড করে দেবো, যে যার পরিমাণ মতো ঘি অ্যাড করবে, যারা বেশি পছন্দ করো তারা দেবে, না দিলেও কোনো ব্যাপার না। তো আমি এদিকে একটা কৌটোর ভিতরে অনেকটা ঘি ছিল, হাত ঢুকিয়ে ঢুকিয়ে বার করছিলাম। আর একটা কৌটে আছে, সেটা দিয়ে দিইনি, কারণ এটা শেষ করে নিই তারপরে ওই কৌটো দিয়ে দেবো। তো চলো রান্না বান্না সেরে আবার যাব ছাদে জামা কাপড় কাচতে। তারপরে হচ্ছে অনেক আরো জানকে আবার স্নান করাতে হবে, ওদেরকে জামা কাপড় পরাতে হবে, ক্রিম মাখাতে হবে, চুল আঁচড়াতে হবে, ভাত খাওয়াতে হবে, অনেক কাজ। তো আমার রান্না বান্নার মোটামুটি এখনকার ডিউটি শেষ, আবার রেস্টুরেন্টের যখন রান্না হবে তখন আবার ডিউটি পড়বে। তো চলো আমরা এখন ছাদে যাই, আবার পরে কথা হবে।
এই দেখো অনেক জনের স্নান হয়ে গেছে, আর দুজন এখানে এখন ঠাকুর নম করতে ঢুকেছে। ঠাকুর মাথা নিচু করে নম করো, মাথা নিচু করে নম করো, মাথায়, হ্যাঁ নম করো, অনেক নম করে নাও তো, নম করে নাও, গুড বয় করো, মাথা নিচু করে, গুড বয়, গুড বয়। এই দেখো অনেক কি সুন্দর ঠাকুর নম করে নিল। আর এখানে এখন ওই যে জামা কাপড় কাচ্ছে, মোটামুটি কাচাও কমপ্লিট। এবার আমরা স্নান করব, অনেকটা দেরি হয়ে গেছে, আমি একটু বেরোবো। ঠিক আছে চলো জামা কাপড়টা কেচে নিই। অনেক বন্ধ করো না, চলে আসো, চলে আসো। এ মা অনেক দরজা বন্ধ করে দিয়েছে।
ছাদ দিয়ে স্নান করে সবাই মিলে চলে এসেছি। এই যে কচু আলু বেগুন দিয়ে অনেক আরো জানের তরকারি হয়ে গেছে, দেখতেই পেয়েছো, তরকারি করে রেখেই তো গেলাম। তো এটা দিয়ে এখন আমি ভাতটা তাড়াতাড়ি করে মাখিয়ে নিচ্ছি, ওদেরকে ভাত খাওয়াবো। একটা ভোলা মাছ নিয়েছি আর একটা চাঁদা মাছ নিয়েছি। আমি বলছি এই মাছ দুটো শেষ কর, তারপরে আরেক পিস মাছ দেবো। বেশি নিয়ে আসলে আবার খেতে চাইবে ভাতটা, তখন বলবে কি ভাত কম খাবো, কিন্তু সেটা করলে তো হবে না। আমার কাছে ভাতটা পরিমাণ মতো খেতে হবে, সবজি টবজি পরিমাণ মতো খেতে হবে, তারপরে তোমরা মাছ মাংস যত ইচ্ছা খাও, সেটা কোনো ব্যাপার না। তো তাড়াতাড়ি করে ভাতটা মাখিয়ে নিলাম। আর এখন আমি ওদেরকে একটু খাওয়ানোর চেষ্টা করছি।
মানে খাবে তো ওরা অবশ্যই, একটু তো দুষ্টুমি করেই, কারণ ওদের ইচ্ছা মতো বেবি দিতে হবে। কে বলে স্পাইডারম্যান দেখবে, এ বলে আমি হাল্ক দেখবো, কি সব যে করে সে ভগবানই জানে। তো কি আর করা যাবে, এখন ওদেরকে ঝপঝপ করে খাইয়ে দিচ্ছিলাম। আর আমিও স্নান করে চলে এসেছি, এখনো টোনার টোনার কিচ্ছু লাগাইনি মুখে, মুখটা ওরকম কেমন লাগছে। তো এই যে অনিক আর উজান দুষ্টুমি করছিল, আমি ফোন মানে বলছিল কি দেখবে, তো সেটা আবার দিচ্ছিলাম, চালিয়ে দিলাম। তো দেখার পরে এখন খাচ্ছে দেখো না। তো ওদিকে উদিত খেতে বসে গেছে, ওরও কাজ আছে, তারপরে আবার আমাদের রেস্টুরেন্টে রান্নাও আছে আমার। তো এটাই হচ্ছে ব্যাপার, অনিক আর উজানকে খাইয়ে দিয়ে আমার মেন কাজ হচ্ছে এখন ওদেরকে একটু ঘুম পাড়াতে হবে, না হলে না আমি কাজ বাজ করতে পারবো না। হ্যাঁ করতে পারবো, কিন্তু ওদের দিকে আমাকে বেশি ফোকাস করতে হবে, কিন্তু ওদের দিকে বেশি ফোকাস করলে তো সেই সময়টা হবে না, না 1 ঘন্টা টাইমটা মানে রান্নার দিকে ফোকাস করতে হবে, ব্যাপারটা হচ্ছে এটা। ঘরের রান্না হলে আলাদা ব্যাপার। তো চলো খাইয়ে নি ওদেরকে। গাইস দেখো, দাঁড়া তুই আমাকে ব্যাক ক্যামেরায় করে দিবি, দাঁড়া। তো আমার তো স্নান হয়ে গেছিল, আমি ভাত খাইনি, দুপুরবেলা খাবো না। আর এখন এই যে সবজি কাটতে বসেছি জানলায়, ওরা এখানে বসে বেবি দেখছিল, আর এখন কাটছে, ওরা আমাকে ভিডিও করে দেবে। আচ্ছা দিচ্ছি নে, কি ভিডিও করিস দেখবো। দুদিকে ধর ফোনটা, দুদিকে ধর। হ্যাঁ বল হাই ফ্রেন্ডস, আমার মা এখন দূরে যা, দূরে গিয়ে কর, আমাকে যাতে দেখা যায়। আরো দূরে যা, দেখ তো অনেক, দেখ তো আমায় দেখা যাচ্ছে কিনা, অনেক দেখ আমাকে দেখা যাচ্ছে। আচ্ছা কেটে দে, কেটে দে, আমাকে দে, দে এবার অনেক কর, ধর অনেক দূরে যা, দূরে যা, দূরে যা, দিয়ে ফোনটা ধর, দূরে ধর, দেখা যাচ্ছে আমায়? আর একটু দূরে যা, দেখ আমাকে দেখা যাচ্ছে কিনা দেখ। হাই ফ্রেন্ড বল, মা এখন সবজি কাটছে, আমি ভিডিও করে দিচ্ছি, আমি অনেক, আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, ঠিক আছে টাটা। এই যে গাইস দেখালাম তোমাদেরকে, ওরা যে ভিডিও পেরেছে করেছে, আমি ওইটা অল্প অল্প করে একটু দিয়ে দেবো। আর এই যে আমার মানি প্ল্যান্ট, এটাও বড় হয়ে গেছে, এই দেখো। তো যাই হোক, আর এদিকে এই যে আমার বাবারা বসে আছে, হাই করে দাও, হাই করে দাও। ও বাবু, ও বাবু, ও বাবু, বাবু রে, বাবুকে মেয়েছি। আচ্ছা অনেক টাটা করে দাও। ও বাবু কাঁদে না বাবা রে, আমার হাতে খুব জোরে লেগেছে তোমার। আচ্ছা ঠিক আছে, এই এদিকে তাকা, তোকে ওটা মুছতে কেউ বলেনি। চলো আমি এদিকে আমাদের রেস্টুরেন্টে রান্না হবে, আমি কাটাকুটিটা করে নিই। উদিতার আমার শাশুড়ি মা গেছে এক জায়গায়।
এখনও এখানে ফ্রাইড রাইসটা রেডি করছে, আর সব রান্না হয়ে গেছে। আজকে আর ভিডিও করা হয়নি, কারণ আমি ছিলাম না, আমি একটু বেরিয়েছিলাম দরকারে। আর অনেকজন ঘুমোচ্ছে আজকে। এখানে ফ্রাইড রাইসের সব জিনিসগুলো ফ্রাই করে নেবে, চাল ভিজিয়ে দিয়েছে। মার্কেট খুব খারাপ।
সবসময় ভালো থাকে।
তো এগুলো ফ্রাই করে নিই, কারণ এই দেখো বয়েল হয়ে গেছে সবজিগুলো। এটা কি ক্যাপসিকাম? ক্যাপসিকামটাকে ফ্রাই হবে এখন, ফ্রাইটা করে নিই। অনেকজন ঘুম থেকে উঠে গেছে,
আমি
একা একা দরজা খুলে চলে এসেছো। কি খাচ্ছ? কে দিয়েছে কেক? কে দিয়েছে? কে হয় ওটা? হ্যাঁ, ঠাকুমা হয়। উজান ওই ঘরে খেলা করছিল, এখন এই যে ওষুধ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উজানে খাওয়া হয়ে গেছে?
7, 8, 9, 50।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 10
হ্যাঁ, ভুলভাল বলছি।
8, 9, 50।
হাততালি।
ওদেরও ওষুধ খাওয়া হয়ে গেল, এখন ও এখানে ওষুধ খাচ্ছে।
আমি মাকে খাই দেবো।
ও নাকি মাকে খাইয়ে দেবে।
আচ্ছা, ফ্যানটা চালাও দিদি, খুব গরম।
এ কোথায় যাচ্ছিস?
কোথায় নেবো না আমরা, মিমি বাড়ি যাবে না, আন্টি বাড়ি যাবে না, তাই না বাবু?
পড়াশোনা করে না নিলে কেউ নিয়ে যাবে।
বাবু বাবু বসে আছে, বাবু জানে। বাবু বলে দাও,
ঠিক আছে চলো, ওরা একটু পড়াশোনা করুক।
ছবি তুলে দেবে আমাকে।
অনেকজন এই যে পড়তে বসে গেছে এখন। এ অনেক ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
হ্যাঁ তাই তো। হ্যাঁ কি রে অনি, ঘুম পেয়েছে তোর?
পড়তে বসলে একটু ঘুম পায়।
না।
ও তাহলে হাতে নে, আসলে এই এটা ভিজে যাবে বিছানা, এখানে থাক না। ঘড়ি ধর, হাত ভাঙ।
আর ওদের খড়ি ধরে হাতে সফটভাবেই লেখানো হয় যাতে আঙুলে না লাগে, সেই জন্য।
ও
নড়বি না,
এই হাতটা নিচে রাখ। এবার আ লিখবো আমরা।
নিচে রেখে দেখ কি সুন্দর অ লিখে দেবে।
এবারে টান, গোল কর, ছোট করে গোল কর, গোল কর, গোল। হ্যাঁ এবার এদিকে তোল, এদিকে তোল, এদিকে তোল। হ্যাঁ এখান থেকে নিচের দিকে, নিচের দিকে।
উজান তুমি স্লেটে গোল করো, গোল করো, স্লেটে গোল করো, হ্যাঁ গোল করো, বড় করে গোল করো, বড় করে গোল করো, ওই দিকে তাকিয়ে।
হ্যাঁ উপরে তোল, উপরে তোল, আর নিচের দিকে, নিচের দিকে, আবার উপরে তোল, উপরে তোল। হ্যাঁ এই দাগ দাও, দাগ দাও, সোজা দাগ দাও, সোজা দাগ দাও। এখান দিয়ে টেনে নিয়ে গোল করো, গোল করো, গোল করো, গোল করো, গোল করো। এদিকে টানো, আবার নিচের দিকে নামিয়ে দাও। হ্যাঁ ঝুটি দাও, হসই। এবারে হাত ভাঙছো না, টান টান টান, এদিকে টেনে নিয়ে গোল কর ছোট্ট করে। এক, এই করে এইদিকে গিয়ে এই দুই, গোল করে তিন।
2 3।
ঠিক আছে, এবার এখানটা তুমি একা গোল করো দেখি, ছোট্ট করে গোল।
হ্যাঁ।
ও গোল করছে একা।
তুমি এত লিখবে? ধরো, ভালো করে ধরো, হাত ভাঙো। হ্যাঁ এই যে টেনে নিয়ে গোল করে, তুই একা একা গোল করনি, টেনে নিয়ে উপরে তোল, নিচের দিকে নামা, এখান থেকে নিচে নামা, উপরে তোল, আবার উপরে তোল, শক্ত করে ধর, উপরে তোল, উপরে তোল। হ্যাঁ ভালো করে ধর। ও
আর উজান বাম হাতে লেখে দেখো।
টেনে নিয়ে গোল করে আমাকেও বাম হাতে করাতে হয়।
তা নাহলে আমাদের তো সেটিং নেই।
এই হাতটা ভালো করে ধর, হ্যাঁ এই হাতটা নাহলে কি করে ধরবো? হ্যাঁ এক করে হাত ভাঙ, এখান থেকে টান, টেনে নিয়ে গোল কর। হ্যাঁ এই দেখো যেন এক লিখতে পারে। এবার দুই কর, দুই তিন, এবার গোল কর, ঝপঝপ গোল কর, এবার গোল কর, সোজা রাখতাম।
চলো ওরা পড়াশোনা করে নিক, আমি একটু নিচে দোকানে যাব,
তারপরে ওদের খাওয়া দাওয়া পরে, এই যে গোল, এই
তারপরে ওদের খাওয়া দাওয়া হবে।
মানে আলু, মানে আলু, মানে
গ্রেপস মানে আঙুর, গ্রেপস
মানে আলু, মানে মানে আম, মানে আম, আম,
ম্যাঙ্গো মানে আম, গ্রেপস মানে আঙুর।
মানে আলু, মানে আলু, মানে আলু,
আঙুর ইংরেজি কি? এক্ষুনি তো মুখস্থ করালাম। আঙুর ইংরেজিটা কি? কি মানে আঙুর বলছিল এক্ষুনি? তোরা এতক্ষণ গ্রেপস মানে আঙুর পড়লি, তাহলে আঙুরের ইংরেজিটা কি?
মানে আলু,
আঙুরের ইংরেজি কি হলো তাহলে? গ্রেপস। বল উজান, বল তরমুজ ইংরেজি কি? তুই বলবি না? উজান বল তরমুজ ইংরেজি কি বলে দাও, বলো।
ওয়াটারমেলন।
অনেক বলো। পেয়ারা ইংরেজি কি?
বাবা
চলো বলো, আবার বলো। গ্রেপস মানে আঙুর। মাথা হেড ডাউন করে পড়বি, হেড ডাউন, মাথা নিচু করে বলো। গ্রেপস মানে আঙুর, গ্রেপ। এই দেখো অনিক আর উজান এখনো পড়াশোনা করছে, আর এখানে আমাকে চা দিয়েছে আমার শাশুড়ি মা, আর এদিকে আমার অনিক আর উজান এখন খাবে ছাতু, আর উদিত ওদিকে খাবার ডেলিভারি দিতে গেছে। এ নাও নাও বাবা নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। কি খাবি? খেয়ে নে, যাবি যে, তাড়াতাড়ি নে। হ্যাঁ ওরা এখন সন্ধ্যেবেলা।
খাই দাই যাবো, খাই দাই
হ্যাঁ তোর পায়খানা হয়েছে অনি?
খাবো।
আচ্ছা ঠিক আছে, এটা খেয়ে নে, আমি এনে দিচ্ছি।
বাবা বাবা এখন টাটা যাচ্ছে
এক চামচ নে, আমি নিচ্ছি, এনে দিচ্ছি। বাবা লোকেদের খাবার দিতে গেছে, বাবা খাবার দিয়ে আসলে লোকেরা খাবে তো বল। আর তোরা বলছিস ফ্রাইড রাইস খাবি? আনির পার্টি হয়েছে, আনি তুই তো মেট্রোজেল খাচ্ছিস বল।
না।
আচ্ছা ঠিক আছে, রাত্রেবেলা খাবি তো, রাত্রেবেলা। ফ্রাইড রাইসটা এখন দমে দেওয়া, ফ্রাইড রাইস দমে দেওয়া।
ফ্রাইড রাইস দমে দাও, আমার ইয়ে, আমার চা ঠান্ডা হয়েছে। বল আঙুর ইংরাজি বল, এইবারে ফাটানটা চলবে। বল অনেক বল, আঙুর ইংরাজি কি তাড়াতাড়ি বল। কি রে আঙুর ইংরাজি বল। গ্রেপস। হ্যাঁ বলে দিলাম। তারপর চলো অনেক আর উজান খেয়ে নিক। বাই করে দাও, বাই করে দাও, বাই করে দাও। উজান এদিকে বাই কর,
বাই
বাই কর, ভালো করে বস।
বাই
টাটা সবাইকে, গুড ইভিনিং।
টাটা
গাইজ দেখো তোর অবস্থাটা দেখো, গেঞ্জি আমার, প্যান্টটাও আমার। না গেঞ্জিটা আমি আর পরি না, কারণ আমার আর হয় না।
আমি দিয়েছিলাম, গিফট করেছিলাম আমি, এখন হয় না, মোটা হয়ে গেছে।
হ্যাঁ।
গাইস তোমাকে কেমন লাগছে? এই প্যান্টটা তো নিয়েই নিয়েছি, আর এটা ও বলেছিল যে তোর যদি হয় তুই পরবি, আমি আজকে পরে দেখলাম যে না,
এগুলো সোয়েট শার্ট, এগুলো গেঞ্জি না, সোয়েট টি শার্ট।
ওই যাই হোক
এগুলো ভিতরে উল দেওয়া রয়েছে, উলি কটনের সোয়েট টি শার্ট।
সুন্দর সেটিং হয়েছে আমার, কালারটাও আমার খুব সুন্দর লাগছে না?
আর অনেকজন খুব দুষ্টুমি করছে, আমি চা খাবো, চা খেয়ে বেরোবো।
আমরা যাবো ওই বাড়ি।
চলো টাটা।
Bye guys. এই দেখো অনিকা রুজান এখন চলে এসেছে। কে এনেছে? কি নিবি তুই?
কালকের বলেছে আমার আপেল কই, আঙুর কই?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়াও। এই বল আগে আঙুর ইংরাজি বল। বলবে না তুমি? আঙুর ইংরাজি কি বল?
আমি বলবো না।
হ্যাঁ বল, আঙুর ইংরাজিটা কি বল? আঙুর ইংরাজিটা কি বল? খাটে বস, দাদার এখানে খাটে বস, এদিকে আয়। আঙুর ইংরাজিটা বল, তারপরে খাবি। বল আঙুর ইংরাজি কি, এক্ষুনি বলছিলি, বল।
দাদি
বলবি তো গ্রেপস মানে?
মানে আলু, যে মানে আলু, এ মানে
হ্যাঁ
এতক্ষণ আমাকে বলে দিত, আমার উজান বলে
আলু।
এ মা, দাদা কি করেছে রে?
দিত।
হাই এ মা, এটা কি?
আটু তুলে আনে তো,
আর চুল করে এনেছো?
আটু তুলো।
এতগুলো চুল করে এনেছো? দাদা কি এনেছে তোদের জন্য? এ দেখ পেয়ারা, লেবু, আঙুর। এ বাবু আঙুর ইংরেজি কি বল? আঙুর ইংরেজি কি? গ্রেপস। আর এদিকে এই যে পপকর্ন, এটা কেক।
আমাকে দাও, আমাকে
না তুমি আগে বলো গ্রেপস মানে আঙুর, বলো।
মানে আলু।
হ্যাঁ এই দেখো এখন বাজে 9টা, আমরা এসেছি এখন এই বাড়ি। অনেক আরো যেন এদিকে খেলা করুক, খাক দাদার সাথে দিদার সাথে। কোথায় গেল উদিত, কোথায় গেল কে জানে। যাই হোক গাইস, আমাকে কেমন লাগছে বলো? আমি আমার বরের নিজেই গিফট করেছিলাম তো সেটাই পরেছি। আমরা এখন ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি। এই যে মোচা দিয়ে ডাল, আর এখানে পালং শাকের তরকারি ছিল, বেগুন আলু দিয়ে মাছের ঝাল হয়েছিল,
আর একটা কি ভাজা হয়েছিল। তো যাই হোক, আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি। অনিক আর উজান প্রচণ্ড দুষ্টুমি করেছে, বলছে ভাত তরকারি খাবো না। তা আমি কি করলাম, ওদের তরকারিটা ফ্রিজে রেখে দিলাম, তাহলে কালকে দুপুরবেলা হয়ে যাবে। এখন ওদের জেদ হচ্ছে ওরা নাকি ফ্রাইড রাইস খাবে আর চিলি চিকেন খাবে। তো এইটুকু একটু বেশি হয়েছিল, তো ওদের জন্যই রাখা হয়েছে, ওরা খাবে বলেছে যেহেতু তাই জন্য। অল্প একটু ফ্রাইড রাইস দেখতে পাচ্ছ এই যে, আর এই যে চিলি চিকেন ওদের জন্য আবার জলে ধুয়ে আনতে হয়েছে। বলছে এখন রাইস খাবো না, আগে চিলি চিকেন দাও তারপরে আমি রাইস খাবো। মানে কি দুষ্টুমি যে করে এখন বলার মতো নয়। ওদের অনেকের বলছি তোর পটি হয়েছে অনেক, খাস না খাস না, যেই রাইস দিচ্ছি অমনি মুখ থেকে বার করে দিচ্ছে, বলছে না আগে চিকেন খাবো, চিকেন, মুন্নির মাংস খাবো। একবার জল খাচ্ছে, একবার চিলি চিকেন খাচ্ছে, আর একবার এই ফ্রাইড রাইস খাচ্ছে। মানে কি দুষ্টুমি যে করে সে আর বলার মতো নয়। তো আমাদের তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিলাম, কারণ আমি তো সারাদিন ভাত খাই না, তাই জন্য আমি তাড়াতাড়ি একটু খেয়ে নিই 12টার মধ্যে। তারপরে ওরা যেহেতু খায়, আর ওরা একটু দেরিতে খেলেই পুরো ভাতটা খেয়ে নেয়, ওই জন্য ওদের দেরিতেই খাওয়াই, কোনো অসুবিধা হয় না, টাইম আছে ওদের, তো সেই টাইমেই ওদের খাইয়ে দিই। আর আমি আর উদিত খেয়ে দিয়ে এখন চলে এসেছি, এবার ওদেরকে খাওয়াবো, মুখ ধোয়াবো, টয়লেট করাবো, দিয়ে তারপরে ওদেরকে ঘুম পাড়িয়ে তারপরে ঘুম। তো এই হচ্ছে ব্যাপার। দুদিন ধরে ব্লগ এডিট করতে পারছি না, সময় হয়ে ওঠে না, তবুও তার মধ্যে চেষ্টা করি। তো দেখো আমি এদিকে রাগ করছিলাম যে এত বাঁদরামি করছিল, তারপরে উদিত আবার বকেছে, বলে কেন এরকম করছিস। বকার পরে তারপরে আবার ভদ্রভাবে একটুখানি খাচ্ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এই হচ্ছে ব্যাপার। চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে যদিও, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।